মানুষের নেশায় আসক্তির কারণগুলো আজকে এই ভিডিওতে জানব। আপনি যদি এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। নেশায় আসক্তির কারণগুলো কি কি? মানুষ কেন নেশা করে থাকে, নেশায় আসক্ত হয়ে থাকে? এক, কোনো বিষয়ে হতাশা বা ব্যর্থতা থেকে নেশার শুরু হয়। দুই, নেশাগ্রস্ত মানুষের সাথে মেলামেশা করলে। তিন, পারিবারিক অশান্তি থেকে পরিত্রাণ লাভের আশায় মানুষ নেশা করে থাকে। চার, আভিজাত্য বৃদ্ধির উদ্দেশ্যে মানুষ নেশা করে থাকে। পাঁচ, মাদকদ্রব্য সহজ প্রাপ্তির কারণে মানুষ নেশা করে থাকে। ছয়, শারীরিক উত্তেজনা বৃদ্ধির লক্ষ্যে মানুষ নেশা করে থাকে। সাত, দুঃখ কষ্ট ভুলে থাকার আশায় মানুষ নেশা করে থাকে। আট, শখের বশে একবার দুইবার গ্রহণের ফলে মানুষ নেশা করে থাকে। এই আটটি কারণে মানুষ নেশায় আসক্তি হতে পারে। এছাড়াও আরও অনেক কারণ থাকতে পারে, হয়তোবা আমার জানা নেই। তাই মানুষ এই আটটি থেকে এই আটটি বিষয় থেকে দূরে থাকতে হবে। আপনার পরিবারে কেউ এই আটটি বিষয়ে অভিযুক্ত কিনা দেখবেন, তাহলে তাকে এই বিষয়গুলো থেকে দূরে থাকতে হবে, তাকে motivation করতে হবে, তাকে কাউন্সিল করতে হবে, এই বিষয়গুলো থেকে সরিয়ে আনতে হবে। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই একটি লাইক করে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন।